একটা কথা চলবে না,
কি হয়েছে এখানে একটু জানাবেন?
আইন সবার জন্য সমান, কিন্তু আমরা আইনের শ্রদ্ধাশীল। এখানে বৈষম্য করাচ্ছে, যেখানে সেখানে যারা টাকা দিচ্ছে তাদের ঘর থাকবে, আর যারা টাকা দেবে তাদের ঘর থাকবে না। এটাকে আইন। আমরা চাচ্ছি যতটুকু রাস্তা কত চাই, আমরা রাস্তার পক্ষে, আমরা রাস্তার কোনো বিপক্ষে নাই। কিন্তু মানুষ সব উচ্ছেদ হয়ে যাচ্ছে, ঘর বাড়ি সব ভেসে হয়ে যাচ্ছে, কর্মহীন হয়ে যাচ্ছে। এটা আমরা চাই, সুস্থ অভিযান চাই। আমরা আইনের কাছে শ্রদ্ধাশীল, আমরা আইনের বিপক্ষে কিছু নাই। আমরা আইন দেখতে চাই যে এখানে বৈষম্য, যেখানে টাকা পয়সা সেখানে তো ঘর বাড়ি ভাঙা হচ্ছে না, আর যেখানে টাকা পয়সা নেই ঘর বাড়ি ভাঙা হচ্ছে। এই আইন কানুন আমরা চাই না। আইন সবার জন্য সমান, আইনের শ্রদ্ধাশীল। রাস্তা হোক, নাকি রাস্তা হচ্ছে না মানুষের গৃহহীন করা হচ্ছে, রাস্তা না গৃহহীন করা হচ্ছে, মানুষকে কি করা হচ্ছে মানুষগুলো, এই আমরা দেখেন সব। রাস্তা হবে 34, রাস্তার পক্ষে আমরা, রাস্তার বিপক্ষে নয়। কিন্তু এখানে মানুষকে গৃহহীন করাতে পুরো সাতক্ষীরা জেলা, দক্ষিণ বগুড়া পুরো খাই দেওয়া হচ্ছে। এ দেখার মানুষ নেই। কেন দেখার মানুষ নেই? রাস্তা 34, আমরা রাস্তার পক্ষে, কিন্তু এই রাস্তাটা কই হাতে দেখেন বৈষম্য হচ্ছে সব। আমরা চাই না, সব থাক, রাস্তা হয়ে চলে যাক। সরকারের পক্ষে আমরা সরকারের বিপক্ষে কোনো কাজ করবো না। কিন্তু
কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে সড়ক ও জনপথ বিভাগ উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। এই বাড়ির মালিক ভাই তাদের বৈধ কাগজপত্র নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী দেখানোর চেষ্টা করছে, তারা কাগজপত্র দেখছেন না, ভেঙে দিচ্ছেন তার এই বাসভবনটি।